এবার আমরা বই থেকে অনুশীলনটা আগে দেখে নিচ্ছি। দেখো বলি, এই প্রশ্নগুলো আমি লিখে দিব, এই জন্য এগুলো পরে করব। জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এখানে গরু বানানটা ভুল আছে, তোমরা সঠিক করে নেবে। গ রসুকার রু, গরু। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। মানে পশু পাখি, এরা গৃহপালিত পশু পাখি যারা আমাদের বাড়িতে থাকে, তারা আমাদের কি কি কাজে লাগে এটা আমরা একটু ছোট করে জানবো। যেমন গরু আমাদের দুধ দেয়, গরু দিয়ে আমরা মাঠে ফসল ফলাতে পারি, চাষ করতে পারি। ছাগলও কিন্তু আমাদের দুধ দেয়। আবার আমরা ছাগল পাললে একটা সময় বিক্রি করে ছাগল থেকে অনেক টাকাও পেতে পারি যখন আমাদের প্রয়োজন হয়। হাঁস আমাদের ডিম দেয়, হাঁসের মাংস আমরা খেতে পারি, হাঁস আমরা প্রয়োজনে বিক্রিও করতে পারি। মুরগি আমাদের ডিম দেয়, মুরগির মাংস আমরা খেতে পারি, আবার প্রয়োজনে কিন্তু আমরা বিক্রিও করতে পারি। এভাবে আরও অনেক কাজে আমাদের এই পশু পাখিগুলো লাগে। এবার দেখো টিক চিহ্ন দিই, কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে। পৃষ্ঠাটা উল্টে নিচ্ছি, এই পৃষ্ঠায় আছে দেখো, এখানে হরিণ, গরু, শিয়াল, হাঁস, কুকুর, বাঘ। এখান থেকে কোন কোন পশুগুলোকে মানুষ বাড়িতে পালন করে, কোনগুলোকে বাড়িতে পালন করে না। হরিণ মানুষ বাড়িতে পালন করে না, হরিণ জঙ্গলে থাকে। গরু মানুষ বাড়িতে পালন করে। শিয়াল বাড়িতে পালন করে না। হাঁস বাড়িতে পালন করে, কুকুরও বাড়িতে পালন করে, বাঘ বাড়িতে পালন করে না। তো এই তিনটি পশু বাড়িতে পালন করে, তিনটি পশু বাড়িতে পালন করে না। এবার দেখো এখানে আছে লিখি, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তরগুলো আমরা খাতায় লিখব। তারপরে আছে সাজিয়ে লিখি, সাজিয়ে লিখেগুলো আমরা খাতায় লিখব। প্রথমে আমরা সাজিয়ে লিখেগুলো পড়ছি। দেখো আমি খাতায় প্রথমে প্রশ্নগুলো লিখে নিয়েছি, বইয়ের প্রশ্নগুলো সেম টু সেম। এখন আমরা এগুলোর উত্তর করব। নাম্বার 1, খুব দুটি বিড়াল বন্ধুত্ব। এটা দেখো এলোমেলো একটি লাইন। এবার এলোমেলো লাইনটিকে আমরা সুন্দর করে সাজাবো। খুব দুটি বিড়াল বন্ধুত্ব, এখানে হবে বিড়াল দুটি খুব বন্ধুত্ব, বিড়াল দুটির খুব বন্ধুত্ব। তারপরে দেখো নাম্বার 2 হচ্ছে ছিল দেশে এক রাখাল এক, ছিল দেশে এক রাখাল এক। এটা কোনো লাইন হলো? এবার এটাকে আমরা সাজাচ্ছি। এক দেশে ছিল এক রাখাল, এক দেশে ছিল এক রাখাল। তারপরে নাম্বার 3 হচ্ছে চাষ গ্রামে হয় ফসলের, চাষ গ্রামে হয় ফসলের। এটাও কোনো লাইন হলো না। তাহলে এটা কি হবে? চাষ গ্রামে হয় ফসলের, এটা হবে গ্রামে ফসলের চাষ হয়। কি হবে? গ্রামে ফসলের চাষ হয়। নাম্বার 4 হচ্ছে মার আমি যাব মেলায় সাথে। এটা কি কোনো লাইন হলো? এটা হবে আমি মার সাথে মেলায় যাব। কি হবে? আমি মার সাথে মেলায় যাব। তারপরে নাম্বার 5 হবে, 5 হচ্ছে হবে সাথে দেখা বন্ধুদের আবার। হবে সাথে দেখা বন্ধুদের আবার। এটা কোনো লাইন হলো? এটা কি তোমরা বুঝতে পারছো? এবার এটাকে আমরা সাজিয়ে লিখছি। বন্ধুদের সাথে আবার দেখা হবে। কি? বন্ধুদের সাথে আবার দেখা হবে। তো এই 5টি সাজিয়ে লেখা যে লাইন, এগুলো আমরা খাতায় লিখে নিলাম। তোমরা বইয়েও লিখে নিবে, খাতায়ও লিখে নিবে। অবশ্যই খাতায় লিখে লিখে করবে, তাহলে তোমাদের শিখতে সুবিধা হবে। এবার দেখো বইয়ের দেওয়া প্রশ্নোত্তরগুলো, বইয়ে 5টা 3টা মোট 8টা প্রশ্নোত্তর দেওয়া আছে। 8টা প্রশ্নোত্তর এবার আমরা একসাথে পড়ব। নাম্বার 1, গল্পের দুই বোনের নাম কি? গল্পের দুই বোনের নাম কি বলো তো? গল্পে দেয়া দুইটা বোনের নাম কি ছিল? উত্তর, গল্পের দুই বোনের নাম হলো ঝিলি ও মিলি। গল্পের দুই বোনের নাম হলো ঝিলি ও মিলি। নাম্বার 2, প্রশ্ন নাম্বার 2, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর, বলতো গল্পে ঝিলিমিলির মন খারাপ কেন হয়েছিল? কালো বিড়ালটি হঠাৎ করে যখন উধাও হয়ে গেল বা হারিয়ে গেল, তখনই ঝিলিমিলির মন খারাপ হয়েছিল, তাই না? একদিন হঠাৎ করে কালো বিড়ালটি হারিয়ে গেল। এজন্য ঝিলি মিলির ভীষণ মন খারাপ হয়েছিল। একদিন হঠাৎ করে কালো বিড়ালটি হারিয়ে গেল। এজন্য ঝিলিমিলির ভীষণ মন খারাপ হয়েছিল। প্রশ্ন নাম্বার 3, কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। প্রশ্ন নাম্বার 4, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, ঝিলিমিলির বাবা কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে দিয়েছিল। কয়েকদিন পর কালো বিড়ালের পা ঠিক হলো। কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? ঝিলিমিলির বাবা কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে দিয়েছিল। কয়েকদিন পর কালো বিড়ালের পা ঠিক হলো। প্রশ্ন নাম্বার 5, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব, তাদের আদর করব, খেতে দিব, তাদের কখনো কষ্ট দিব না। তাহলে পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে আমরা ভালো আচরণ করব, তাদের আদর করব, খেতে দিব, তাদের কখনো কষ্ট দিব না। এবার প্রশ্ন নম্বর 6, ঝিলি ও মিলি বিড়াল দুটিকে কি খেতে দিত? উত্তর, ঝিলি ও মিলি বিড়াল দুটিকে মাছ খেতে দিত, বাটিতে করে দুধ খেতে দিত। তাহলে ঝিলি ও মিলি বিড়াল দুটিকে কি খেতে দিত? ঝিলি ও মিলি বিড়াল দুটিকে মাছ খেতে দিত, বাটিতে করে দুধ খেতে দিত। প্রশ্ন নাম্বার 7, মিলি কাঁদছিল কেন? উত্তর, একদিন হঠাৎ মিলির কালো বিড়ালটি হারিয়ে গেল, এজন্য মিলি কাঁদছিল। মিলি কাঁদছিল কেন? একদিন হঠাৎ মিলির কালো বিড়ালটি হারিয়ে গেল, এজন্য মিলি কাঁদছিল। প্রশ্ন নাম্বার 8, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর, কালো বিড়ালের পায়ে ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দিল। কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? কালো বিড়ালের পায়ে ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দিল। তো বইয়ে দেয়া এই ৮টি প্রশ্ন আমরা পড়ে নিলাম। এই পাঠটি থেকে আমরা শব্দার্থ শিখেছি, বাক্য গঠন শিখেছি, বানান শিখেছি, যুক্তবর্ণ শিখেছি, চন্দ্রবিন্দুযুক্ত কিছু শব্দ শিখেছি, শূন্যস্থান পূরণ শিখেছি, তারপরে শিখেছি সাজিয়ে লেখা প্রশ্নোত্তর, আর কিছু গৃহপালিত মানে বাসায় পালিত কিছু পশু পাখির নাম শিখেছি এবং ওরা কি কি কাজে লাগে সেটা শিখেছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।